আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশের প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং সেই সাথে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। যেহেতু ঈদুল আজহা সামনেই, আর 5-6 দিনের মধ্যেই ঈদুল আজহা, তো সেই সাথে অবশ্যই আমরা তো আর আসলে যে যে ঈদ মোবারক জানাতে পারবো না, এই জন্য আসলে আপনাদেরকে ঈদ মুবারকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, ঈদ মুবারক। তো আজকে প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আমি এয়ার বাচ্চু। তো আসলে আপনারা জানেন, আমাদের ঈদ হোক যাই হোক, যেহেতু ইউটিউব চ্যানেলে আসলে চলেই আসছি এবং এটা তাও বলবো আপনাদের উসিলায় আসলে প্রতিনিয়ত ভিডিও দিতেই হয়। ঈদের দিনও আমার ভিডিও ছাড়তে হবে, এটাই হলো একটা সিস্টেম, ইউটিউবের সিস্টেম, ঈদের দিনও ছাড়তে হবে। তো আপনারা যারা যারা ভিডিওগুলি দেখেন, ধন্যবাদ না জানাইলেই নয়, অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আমি আজকে যেখানটা আছি লোকেশনটা বলি, সুন্দর জায়গা। এই সুন্দর জায়গা দিয়ে দেখেন রাস্তা কত ফিট, যদিও আগে আর গত কিছুদিন আগে 6 মাস আগেও এই রাস্তাটা কমপ্লিট ছিল না, রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি 20 ফিটের মতো রাস্তা ধরতে পারেন, 18-20 ফিট রাস্তা। এই 18-20 ফিটের রাস্তা দিয়ে সুন্দর, এই রাস্তার পাশেই সুন্দর জায়গা আছে, এটা হলো 3 শতক 50 সেন্ট। তবে সাথে আর একটু বোনাস আছে, যেমন খাসের জায়গা আছে, ওটা ফ্রি। আর ওটা বিস্তারিত না বললে বুঝবেন না। এই রাস্তাটা যখন বাঁকা ছিল এক সময়, কিরে কই গেছিলি? এই রাস্তাটা যখন বাঁকা ছিল কোনো এক সময়, এই যে রাস্তাটা ধরে রাখছি আমি দক্ষিণমুখী হয়ে আছি, এই রাস্তাটা যখন বাঁকা ছিল তখন এই রাস্তাটা এইভাবে ছিল, যেমন বাঁকা, আর এই যে বিল্ডিংটা আছে এটার পিছন দিয়ে রাস্তাটা ছিল। তখন এক সময় যেমন চেঞ্জ হয়েছে জায়গাটা, রাস্তাটাকে সোজা করার জন্য রাস্তাটা সবাই মিলে এদিকে রাস্তাটা দিয়ে দিল। যখন রাস্তাটা এইভাবে সোজা করলো তো সবাই মিলে, তখনকার দিনে জায়গা জমিনের দাম কম ছিল, যার কারণে রাস্তাটা সোজা করতে যেয়ে অনেকে জায়গা দেওয়া লাগছে, প্রত্যেকেই জায়গা দিছে। তো এখন আসেন কথায় যে খাসটা কীভাবে হলো, আমি অনেকেই বলি। তো এখন যে আগের যে পুরনো যে রাস্তাটা ছিল, যেমন এই জমিটার ভিতরে ঢুকে গেছে, তো এখন ওই খাসটা কিন্তু আর কেহ নেবে না। তো যারা জায়গাটা কিনবে এ তাদের হয়ে যাবে, কেননা রাস্তার বিনিময়ে রাস্তা তো দিয়ে দিছেন, তাহলে আর এই জায়গাটা কেহ নিচ্ছে না। তো যারা জায়গাটা ক্রয় করবেন মূলত তারাই খাসটা ভোগ করতে পারবেন, আজীবন ভোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি যে জায়গাটার কথা বলতেছি মূলত সেল হবে। তো আমার দুই তিনজন লোক চেয়েছেন, যার কারণে আমি ভিডিওটা আবার করতে বাধ্য হয়েছি। এইখানেই এই যেমন এই প্লটটা আমি এবার স্লোলি দেখাই। এই যেমন এই রাস্তা, কর্নার প্লট। তো কর্নার প্লটেই বোঝেন যে কর্নার প্লটে দোকানপাট যা কিছু করেন, ডিপার্টমেন্টাল স্টোর করেন, সুন্দর চলবে। আর এখানে দোকান চলে, আর একটু সামনে গেলেই দোকান আছে। আর যেমন এইখানেও দোকান দেখেন। তো এটাও যদি এরকম কর্নার প্লট, যেহেতু নিচে মার্কেট সিস্টেম, উপরে বাড়ি করেন, সুন্দর চলবে। তো এখানে যদিও জায়গা হয় 3 শতক 50 সেন্ট, হ্যাঁ, মূলত কিন্তু জায়গা প্রায় অনেক বেশি আছে। তো বেশি জায়গাটা হলো যেটাই বললাম হিসাবে খাসে চলে আসছে। তো এটা অন্য কারো কোনো দাবি নাই, কারো কোনো দাবি দেওয়া নাই, কোনো কিছুই নাই, কারণ এটা জায়গার ভিতরেই পড়ে গেছে, আর অন্য কেউ নিতেও আসবে না। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো লোকেশনটা বলি, লোকেশনটা হলো এটা আমাদের দিশাবন মৌজায় পড়ছে। তো যারা এরকম সিটি কর্পোরেশনের ভিতরে এবং দোকান হবে এরকম অনেকে চেয়েছেন।
এটা একটু বেশি।
তো দর্শক, এটার পরে আরেকটা অংশ আছে, ওটাও সেম এরকমই,
তোমরা মিলে 6 ঘন্টা না
ওটাতেও খাস আছে। তো ওটার কথা নাই বললাম, কেননা পুরোপুরি বলবো না, কেন অনেকের হয়তো বাজেট নেই। তবে যদি কেউ পুরোটা নিতে চান নিতে পারবেন। আর ভিন্নভাবে যেমন এই যে বাউন্ডারি দেখাচ্ছি, বাউন্ডারি আছে, ভিন্নভাবে নিলেও নিতে পারবেন, পুরোটা নিলেও নিতে পারবেন। তো পুরোটা নিলে দর্শক, যদি পুরোটা নেন, পুরোটা নিলে কতটুকু হতেছে? 7 শতক না?
না, 12 শতক।
কতটুকু হয়? 12 শতক হয় প্রায়, খাস সহ 12 শতক হয়। অরিজিনাল জায়গাটা হচ্ছে, তো দর্শক অরিজিনাল জায়গাটা কিন্তু 7 শতক।
অরিজিনাল জায়গা
আর 7 শতক কিন্তু আর এমনি উল্টা আরও 4-5 শতক খাসের।
7 শতক না, আরো বেশি হবে না।
আচ্ছা যা বেশি হলে এটা তো পাবলিকের, আমি 7 শতকে বললাম। তো পুরোটা যদি নেন এক হিসাব, পুরোটা নিলে প্যাকেজ
সুন্দর অটো গ্যারেজ হবো, মার্কেট হবো,
প্রাইস 1 কোটি 10 লক্ষ। আর যদি এই অংশটা কেউ নেন প্যাকেজ প্রাইস, শুধু এই অংশটা, এই অংশটা কিন্তু সুন্দর, যেহেতু দুই দিকে রাস্তা পেয়ে গেছে এবং কর্নার প্লট।
দুদিকে রাস্তা।
আর এই অংশটা নিলে নিতে পারবেন 50, প্যাকেজ প্রাইস 50 লক্ষ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সব কিছু ভালো থাকবে।
তোমরা একটা নিলে 1 কোটি 20।